এখানে নিচে আমি কয়েকটা পুঁই শাকের আগা আর এনে নিছি বেসন, বেসন রেডি করে নিছি। দিয়ে আমি এখন বাজবো। দিয়ে আমি বেসনটা ভরাই নেব। এভাবে বেসনটা ভরাই নেওয়া শেষ। এইভাবে আমি সব দিয়ে বাজিয়ে নেব। এই যে দিয়ে দিছি আমি, উল্টাই দিছি আমি, হয়ে গেছে। এখন এগুলো আমি উড়াই নেব। এইভাবে আমি সবটি বাজিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি পুঁই শাকের আঁকা দিয়ে বানাই নিচ্ছি। এই যে এটি অনেক মসমসা হয়েছে। এই যে পুঁই শাকের আগা দিয়ে বানাই নিছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি পুঁই শাকের আগা দিয়ে বানাইছি। কেমন হলো বন্ধুরা? আমি বিকালে নাস্তার জন্য বানাই নিছি। আপনাদের প্রতিদিন একটা চাই নতুন নতুন কোনো কিছু বানায়া দেখানোর জন্য। ভালো হলে বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেন, ফেসবুক হলে ফলো করে দেন, ইউটিউব হলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন।